মরিচি কি ঝাল আছে?
আপনার পুরকিতে এটা ডলে দেখেন ভাই।
সি সি সি, এটা কোনো কথা? এভরিওয়ান দেখছেন কি বলে। হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসছি মাত্র 99 টাকায় চিকেন বিরিয়ানি খাইতে। আমরা কোথায় আসছি? সেই স্বাদ, পাওয়ার হাউস মোড়, ডাক বাংলা। চলেন আমরা এখন ভিতরে যে ম্যানেজারের সাথে একটু কথা বলি, আমরা কি কি খাইতে পারি অবশ্যই আপনাদের দেখাবো, কেমন হবে এটা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসেন ভাই, আসসালামু আলাইকুম। আমরা এখানে নামকরণ শুনছি এখানের সেই স্বাদের। আমরা তো এখানে কি কি পাবো? 99 টাকা মাত্র 99 টাকায় কি পাওয়া যাবে?
99 টাকা আছে, একটা চিকেন হবে আর একটা ডিম হবে আর ভরপুর রাইস হবে ভাই, এইটাই।
তাই আর
ভরপুর রাইস হবে।
স্টাফের কথা শুনে আমাদের এমন মনে হচ্ছিল যে আমরা বিরিয়ানিটা
স্বাদ হবে কেমন? সুস্বাদু হবে?
ইনশাল্লাহ খাইয়ে দেখতে হবে ভাই, মুখে বলা যাবে না, খাইয়ে বলতে হবে যে সেই স্বাদ।
কখন খাবো, এর জন্য আমরা চালু চালু করে অর্ডার দিতে চলে আসছি। এখানে অর্ডারের নিয়মটা খুবই ভালো, আমাদের খুবই পছন্দ হয়েছে। এখানে আগে টাকা পেড করে স্লিপটা নিয়ে তারপরে আপনার ভিতরে ঢুকতে হবে। এই স্লিপটা ওয়েটারম্যানের কাছে দিব, আর ওয়েটারম্যান দেখে দেখে আমাদের অর্ডারগুলো দেওয়ার চেষ্টা করবে। আমরা অবশেষে বসে পড়ছি, ভিতরের ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর করে সাজিয়েছে সেই স্বাদ, আপনারা অবশ্যই আসবেন।
সাকিব, মাত্র 99 টাকা, এটা কি ডগে বিরিয়ানি দেবে? তুমি কি মনে করো?
না, ডগি হবে কেন?
আস্তে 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 বলো দর্শকদের।
কি ডগি? চিকেন, চিকেন
চিকেন আসলে কি চিকেন হবে? কয় পিস দিবে দেখো?
সম্ভবত 2 পিসের বেশি
2 পিস দেবে। আচ্ছা দেখা যাক কে কয় প্লেট খাইতে পারে।
সম্ভব।
হ্যাঁ সাকিব, যদি খাইতে না পারো আমাকে দিও বেশি না।
ঠিক আছে ভাই, আপনি তো অনেক খাইতে পারেন।
আরে না, আমার মারুফ ভাতিজা ক্যামেরাম্যান, সে আরো বেশি খাইতে পারে, তারে আড়ালে রাখছি যাতে খাইতে দর্শক না দেখতে পারে। এভরিওয়ান দেখা যাক কি পাওয়া যায়।
ঠিক আছে, দেরি করতেছে তো।
দর্শক, আমরা যদি ভালো রিভিউ দেয় অবশ্যই আপনারা এই সেই সাথে আসবেন পাওয়ার হাউস মোড়ে, এর সোজা ঢুকে পড়বেন। খুবই চমৎকার ভাবে সাজাইছে সেই স্বাদ রেস্টুরেন্ট, আপনারা অবশ্যই আসবেন এখানে।
ডেকোরেশনটা সুন্দর আছে কিন্তু ভাই।
মারাত্মক ডেকোরেশন, আপনারা আসবেন অবশ্যই কিন্তু। আর দেখা যাক আমাদের কি দেয়।
সব বিষয়ে অপেক্ষা করা যায় ভাই, খাওয়ান নিয়ে অপেক্ষা করা যায় না।
তুমি তো ভাই সেই আমার চাচাতো ভাই নাফিজের মতো হয়ে গেছো। আর তাহলে আমার ভাইস্তে ক্যামেরাম্যান কি করতেছে, তার তো নাল পড়ে যাওয়ার কথা জিভে দিয়ে। এভরিওয়ান, আমাদের খাবার অবশেষে আসতেছে, ওয়েটার নিয়ে আসতেছে।
না, মরিচ আমার সেই পছন্দ।
মরিচি কি ঝাল আছে?
আপনার পুরকিতে এটা ডলে দেখেন ভাই,
সি সি সি, এটা কোনো কথা? এভরিওয়ান দেখছেন কি বলে।
ঠিক পাবেন যে ডলবে সে ঠিক পাবে যে ঝাল না মিষ্টি।
আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু। আমরা কবজি ডুবে খাওয়ার পরে এভরিওয়ান আমরা নড়তে চড়তে পারতেছিলাম না, আমরা মনে হচ্ছে মোটা হয়ে গেছি, বুড়ি বেড়ে গেছি আজকেই এক খাওয়াতেই।
আমিও মিটবো না, মরিচ তো ঝাল, অবশ্যই ঝাল লাগবে।
হ্যাঁ ধন্যবাদ, খুবই ভালো ছিল। আবার আসবেন ইনশাল্লাহ, অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ।
Thank you, আবার আসবেন। আল্লাহ হাফেজ।
আজকে দোকানের লোকেশনটা একটু যদি বলে দেন।
দোকানের লোকেশন হচ্ছে আমাদের পারজ মোড়ের পরে, একের পারজ মোড়, সেই স্বাদ, একটাই নাম।
ভরপুর খাওয়ার পরে এভরিওয়ান হাঁটতে যে কি কষ্ট হয় কি করার, তাও বাসায় যেতে হবে আজকে।
আসবেন।
আচ্ছা ভাই।
আচ্ছা।